Hello everyone, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের কোনো ব্লগ ভিডিও নয়, আজকে কোনো ট্রাভেলিং ভিডিও নয়, আজকে ভিডিওটা ঠিক অন্যরকম। রিকোয়েস্ট করছি ভিডিওটা পুরোটা দেখবে এবং এবার তোমাদের সিদ্ধান্ত কি করবে না করবে। তো ভিডিওটা পুরোটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বেশি বড় ভিডিওটা না, ছোট ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে আমি সব কিছু তুলে ধরবো। তো হ্যাঁ, আর একটা বন্ধুরা, এই ভিডিওটা এতটা পরিমাণে শেয়ার করো যাতে প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়, এইটুকু সকলের কাছে কামনা করি। আর কিছু বলার নেই, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
নমস্কার, আমার নাম শুভঙ্কর দাস। আমার মেয়ে 10 মাস বয়স, ওর নাম হচ্ছে Asmika Das. ও একটা বিরল জিন ঘটিত রোগে আক্রান্ত হয়েছে, যেটা ডক্টরদের মতে ডক্টররা বলেছে যে একটা ইঞ্জেকশন আছে যেটা USA থেকে ইম্পোর্ট করতে হয়।
হুম হুম।
ইঞ্জেকশনটার নাম হচ্ছে zolgensma বলে, ওটার দাম হচ্ছে 16 কোটি টাকা।
আচ্ছা।
তো আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আপনারা যে যেরকমভাবে পারবেন, যে যেভাবে পারবেন, যেটুকু পারবেন, যার যেরকম সামর্থ্য, আপনারা প্লিজ আমার মেয়ের জন্য, ওর নতুন জীবনের জন্য আপনারা যে যেরকমভাবে পারবেন একটা ছোট্ট ছোট্ট অনুদানই পারে আমার মেয়ের জীবনটাকে ফিরিয়ে দিতে। দয়া করে আপনারা এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে পৌঁছায়, আরও মানুষ যাতে আমার মেয়েকে সাহায্য করার জন্য আমাদের পাশে এসে দাঁড়ায়। শুয়ে দিই,
হুম
ও এরম
ওর একটা 10 মাসের বাচ্চা তো পাশ ঘুরে যেতে পারে, আপনি পাশ ঘুরে
পাশ ঘুরে যাবে,
হুম হুম
যায়,
উঠে বসতে
হুম হুম।
উঠে একা একা বসবে, পাল্টি খেয়ে যাবে, ও এরকমভাবে শুয়ে থাকতে পারবে।
পারে, ওইসব কিছুই করতে পারে না।
পায়ের কোনো মুভমেন্ট নেই, পায়ের মুভমেন্ট।
আর একটা দুধের শিশু, মাত্র 10 মাস বয়স, নাম আস্মিকা। দেখুন, সন্তান শুভ আর সোনাইও ঠিক এরকমটাই কিন্তু এক্সপেক্ট করেছি।
আস্তে আস্তে ওর যতটা 2 মাস আগেও বা যতখানি একটু জোর ছিল হাত,
আক্রান্ত বাচ্চাদের 2 বছরের বেশি লাইফ স্প্যান।
যে দেখলে আমার মুখ, আমি আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার এতটা কষ্ট হয় যে আমারও একটা বাচ্চা আছে, ও শুধু সারাক্ষণ শুয়েই থাকে। যখন আমরা ছোটোবেলায় ওকে দেখতাম শুয়ে আছে, ও সেরকমই শুয়েই থাকে, কোনো কিছুই করতে পারে না। সেটা না, এদের মধ্যে যখন এই খায় আর শ্বাসনালীটা দুটো নালিই খোলা থাকে।
নেক ব্যালেন্সিংও সেভাবে এখনও পর্যন্ত আসেনি। মানে ও 10 মাসের বাচ্চা তো নিজে থেকে বসতে পারে, ও সাপোর্টিভভাবেও বসতে পারে না। ঘাড়টা ঝুঁকে গেলে এই জন্য ঘাড় নিজে থেকে।
থেকে যদি 10 লক্ষ মানুষও মনে করে যে আমরা মেয়েটার পাশে দাঁড়াবো, তাকে একটা ছোট্ট অনুদান দিয়েও যদি তার জীবনটা ফেরত আনা যায়, আপনারা প্লিজ দয়া করে আমাদের পাশে থাকুন ওর জন্য, ওর জীবনটার জন্য। হয়তো জন্মটা আমি দিয়েছি, জীবনটা আপনারাই দিতে পারেন।
দয়া করে তোমরা সকলেই ভিডিওটা দেখেছো। এরপরে তোমরা কি করবে, মোবাইলের হোম পেজে চলে আসবে, এসে গুগলে সার্চ করবে Asmika Das. তারপরে তোমরা প্রথমে যেটা ইমপ্যাক্ট গুরু ওখানে টাচ করবে। টাচ করার পর তোমরা একটু স্ক্রল করবে উপরের দিকে। স্ক্রল করার পর এখানে ইউপিআই আছে, ইউপিআইতে টাচ করবে। ইউপিআই টাচ করে যার যতটা সামর্থ্য ওখানে অ্যামাউন্টটা দেবে। দেওয়ার পর নিচে দেওয়া মোবাইল নাম্বারটা ফিল আপ করবে, মোবাইল নাম্বারটা নিজের দেওয়ার পরে নিচে কন্ট্রিবিউটর দেওয়াই দিলেই ওখানে গুগল পে অপশান দেখাবে। গুগল পেতে টিপে thank you বলে হয়ে গেলেই হয়ে গেছে প্রসেসিং।